এই যে প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই প্রশ্নগুলো যদি তুমি এখন ঠিক এই অন্তিম মুহূর্তে ভালো করে দেখে যাও তোমার সেকেন্ড সেমিস্টার পরীক্ষার জন্য, তাহলে বলবো এই জায়গা থেকে কিন্তু তুমি সম্পূর্ণ নাম্বারটা অবশ্যই পরীক্ষকের কাছ থেকে আদায় করে নিতে পারবে। এই প্রশ্নগুলো ছাড়া আর কোন কোন প্রশ্ন তোমাকে এই মুহূর্তে অবশ্যই দেখে নিতে হবে সেটা জানতে গেলে তোমাকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিতে হবে এবং প্রশ্নগুলোকে বুঝে নিতে হবে। চলো তাহলে আমরা শুরু করে দিই। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা বর্তমানে ক্লাস 11-এ পড়াশোনা করছো, তোমাদের সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা একেবারে কিন্তু দোরগোড়ায় হাজির হয়ে গেছে। আর এই সময় দাঁড়িয়ে তোমাদের বাংলা বিষয়ের যে একটা পোর্শন রয়েছে গল্প, সেইখান থেকেই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিছু তোমাদেরকে জানানোর জন্য আজকের এই ছোট্ট উপস্থাপনাটা নিয়ে আমি হাজির হয়ে গেছি তোমাদেরই এসপি ম্যাম। তোমাদের প্রত্যেককে জানাই এই চ্যানেলে অর্থাৎ এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলে স্বাগত। আজকের এই উপস্থাপনায় তোমাদেরকে জানাবো তোমাদের সেকেন্ড সেমিস্টারের যে গল্প রয়েছে, দুটো গল্প রয়েছে সেখানে, তারই মধ্যে একটার ওপরের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের সম্ভার। তো তোমাদের সেকেন্ড সেমিস্টারে রয়েছে দুটো গল্প বাংলা বিষয়ে, সেখানে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত ছুটি এইটা রয়েছে, আর তারই সঙ্গে সঙ্গে রয়েছে প্রেমেন্দ্র মিত্রের তেলানাপোতা আবিষ্কার। এই যে দুটো তোমাদের গল্প রয়েছে সেখান থেকে তোমার সেকেন্ড সেমিস্টারের যে প্রশ্ন সেটা কত নম্বরের থাকবে? 5 নম্বরের। এবার পুরোপুরি সম্পূর্ণ 5ও আসতে পারে, আবার পাঠ প্রশ্ন হিসেবেও আসতে পারে, 3 + 2 বা 2 + 3 এইভাবেও আসতে পারে। তো সেখানে তোমার নমুনা প্রশ্নপত্রে বলাই হয়েছে যে তোমাকে এখানে দুটো প্রশ্ন দেওয়া থাকবে, করতে হবে একটা। দুটো প্রশ্ন থাকবে দুটো গল্প থেকে, ছুটি থেকে একটা আর একটা তেলানাপোতা আবিষ্কার থেকে। তাহলে এই জায়গায় তোমাদের বলি যে তোমরা যারা অনেকটা বেশি নম্বর আশা করছো, যাদের মোটামুটি সিলেবাস প্রায় অনেকটা আগেই কমপ্লিট হয়ে গেছে, তাদেরকে বলবো যে তোমরা কিন্তু দুটো গল্পই অবশ্যই ভালো করে দেখে রাখো, তাহলে সেখান থেকে এই গুরুত্বপূর্ণ 5 নম্বর তুমি সহজে পেতে পারবে। আর যাদের এখনও পর্যন্ত সিলেবাসটাই ঠিক করে কমপ্লিট হয়নি তাদের জন্য বলবো একটা ফাঁকিবাজি বুদ্ধি, সেটা হচ্ছে তোমাদের এই দুটো গল্প পড়ার কোনো দরকার নেই। সামান্য একটু পড়ে তোমাকে যাতে তুমি নম্বরটা তুলতে পারো, এখান থেকে একটু বেশি নম্বরই যাতে পেতে পারো, তার জন্য বলবো তুমি যে কোনো একটা গল্পকে ভালো করে পড়ো, হয় ছুটি না হলে তেলানাপোতা আবিষ্কার। কারণ দুটো গল্প থেকে দুটো প্রশ্ন থাকবে, তোমাকে লিখতে হবে একটা। তাই অবশ্যই বলবো যে তোমার যেটা ভালো লাগে, ক্লাস করার সময় তুমি নিশ্চয়ই বুঝতে পেরেছো গল্পগুলোর বিষয়বস্তু কি, সেখানে কি ছিল, সেই দুটো গল্পের মধ্যে যেটা তোমার পছন্দ সেই অনুযায়ী কিন্তু তুমি এখন ওই একটা গল্পই পড়ো। আর আজকের এই ছোট্ট উপস্থাপনায় তোমাদের জন্য যে গল্পটার উপরে প্রশ্ন নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে ছুটি। হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুরের এই ছুটি গল্পের ওপরে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন তোমাদেরকে আজকের উপস্থাপনায় জানিয়ে দেব।
এই প্রশ্নগুলো যদি তুমি ভালো করে দেখে যাও তাহলে আমি বলতে পারি এর বাইরে কিন্তু কোনো প্রশ্ন হতে পারে না, তাই এখান থেকে অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে। সুতরাং প্রশ্নগুলো দেখে নাও। আর তোমরা যারা ভাবছো যে দুটো গল্পই পড়ে যাবে সুন্দর করে, তাদের জন্য বলি যে খুব তাড়াতাড়ি কিন্তু তেলানাপোতা আবিষ্কার এই গল্পের ওপরে যে সমস্ত নির্দিষ্ট কিছু প্রশ্ন, সেই সংক্রান্ত ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি চ্যানেলে আপলোড হচ্ছে। তাই চ্যানেলে নিয়মিত চোখ রাখো, দেখতে থাকো এবং ওই প্রশ্নগুলো তাহলে খুব সহজেই তুমি পেয়ে যেতে পারবে। এখন দেখে নাও রবীন্দ্রনাথ ঠাকুরের এই ছুটি গল্পের জন্য কোন কোন প্রশ্ন তুমি তৈরি করবে। প্রথমেই যে গুরুত্বপূর্ণ প্রশ্নটার কথা তোমাদের বলবো এই ছুটি গল্প থেকে, সেটা হচ্ছে ছুটি গল্পে মামা বাড়িতে গিয়ে ফটিকের যে দুরবস্থা হয়েছিল তা নিজের ভাষায় বর্ণনা করো। প্রশ্নটা তোমরা নিশ্চয়ই দেখতে পেয়ে গেছো, আরও একবার বলে দিচ্ছি, ছুটি গল্পে মামা বাড়িতে গিয়ে ফটিকের যে দুরবস্থা হয়েছিল তা নিজের ভাষায় বর্ণনা করো। অবশ্যই প্রশ্নটা কিন্তু তোমাকে ভালো করে তৈরি করতে হবে, দেখে নিতে হবে এবং বুঝে নিতে হবে কিভাবে উত্তরটা লিখলে তুমি সম্পূর্ণ নম্বর পাবে। আশা করি প্রশ্নের উত্তরটা তোমার তৈরি হয়ে গেছে। যদি এখনও তৈরি না হয়ে গিয়ে থাকে তাহলে অবশ্যই এখনই তৈরি করে নাও। আর চলে যাব পরবর্তী প্রশ্নে। এখন তাহলে দেখে নাও নেক্সট প্রশ্ন। দেখো, ছুটি গল্পের নামকরণের সার্থকতা লেখো। আবার বলছি, ছুটি গল্পের নামকরণের সার্থকতা লেখো। এই প্রশ্নটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে অতি গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন তোমাদের দেখিয়ে দিলাম। এরই পাশাপাশি তোমাদেরকে কতকগুলো চরিত্র বিশ্লেষণ করো হিসেবে তোমাদের কয়েকটা কথা বলবো। এগুলোর হচ্ছে চরিত্র হিসেবে তোমরা পড়ে রাখবে, সেটা হচ্ছে ফটিকের মামা, ফটিকের মামি আর ফটিক। এই তিনটে চরিত্র বিশ্লেষণ করে রাখবে, তিনটেই পড়বে এমন তো নয়, যে কোনো একটা পড়তে পারে, তাহলে সেটা কিন্তু পাঠ প্রশ্ন হিসেবেও আসতে পারে। আর পরবর্তী যে প্রশ্নটা করবে, বিধবা এ প্রস্তাবে সহজেই সম্মত হইলেন। এটা হচ্ছে কোটেশনের মধ্যেকার লাইন, মানে কোটেশন তুলে প্রশ্ন, মানে লাইন তুলে প্রশ্ন। আর এখানে প্রশ্ন হচ্ছে পাঠ প্রশ্ন হিসেবে আমি বলছি দুটো প্রশ্নের কথা। সেই প্রশ্ন দুটো হলো, বিধবা কোন প্রস্তাবে সম্মত হইলেন, প্রস্তাবে সম্মত হওয়ার কারণ কি? এই হচ্ছে দুটো পাঠে প্রশ্ন। এই প্রশ্নটা অবশ্যই ভালো করে দেখে যাবে। আর তারই সঙ্গে সঙ্গে এইরকমই পাঠ প্রশ্ন হিসাবে আরও একটা প্রশ্নের কথা বলবো। মা, এখন আমার ছুটি হয়েছে মা, এখন আমি বাড়ি যাচ্ছি। একেবারে ঠিক এই লাইনটা তুলেই কোটেশন আকারে দিয়ে দেওয়া হলো এবং সেখানে তোমাকে প্রশ্ন করা হলো কোন প্রসঙ্গে বক্তার এই উক্তি, আর তারই সঙ্গে সঙ্গে পাঠ প্রশ্নে বলা হলো উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। নিশ্চয়ই প্রশ্নটা বুঝতে পেরেছো। একটা লাইন তুলে দেওয়া হয়েছে, সেখানে দুটো প্রশ্ন দেওয়া হয়েছে, এই দুটো প্রশ্নও কিন্তু দেখে যাবে। আর চলে যাবো এবার পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নে। তবে পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে বলি, এই চ্যানেলে তুমি যদি ফার্স্ট টাইম ভিজিটার হয়ে থাকো, মানে প্রথম এসেছো, এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা হয়নি, তাহলে বলবো অবশ্যই এক্ষুনি সাবস্ক্রাইব করো এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাস ভিডিওগুলো পাওয়ার জন্য। আর শুধু সাবস্ক্রাইব করলেই হবে না, পাশে থাকা বেল আইকনটাকেও কিন্তু অল করে দিতে হবে, যাতে ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে সেই নোটিফিকেশান তুমি পেয়ে যেতে পারো। আর এখন দেখে নাও পরবর্তী প্রশ্ন। বিশেষত 13-14 বৎসরের ছেলের মতো পৃথিবীতে এমন বালাই আর নাই।
কোন ছেলেটির কথা বলা হয়েছে আর এমন মন্তব্যের কারণ কি? এই হলো দুটো পার্ট, এটাও পাঠ প্রশ্ন হিসাবেই বললাম। তো এই প্রশ্নটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই দেখে যাবে। চলে এসেছি আমরা একেবারে ভিডিওর শেষ অংশে, আর মাত্র একটা প্রশ্নের কথাই তোমাদের বলবো। তবে সেই প্রশ্নে যাওয়ার আগে বলি, আজকের এই ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ছোট্ট করে লাইক করে দাও, আর বন্ধুদের মধ্যেও প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, কারণ তোমার মতো তোমার বন্ধুরাও কিন্তু এখন উৎকণ্ঠা উদ্বিগ্নতার মধ্যে রয়েছে যে এই পোর্শন থেকে ঠিক কী প্রশ্ন আসতে পারে। তাই সম্পূর্ণ নম্বরটা যাতে তারাও পেতে পারে তার জন্য তাদেরকে একটু সাহায্য করে দাও ভিডিওটা শেয়ার করে দিয়ে। আর যে যে প্রশ্নগুলোর কথা বলছি প্রত্যেকটা প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ। আর যারা ভাবছো শুধুমাত্র একটাই গল্প দেখে যাবে তারা তো এখান থেকে কোনো কাটছাট করবেই না। যে যে প্রশ্নগুলোর কথা বলছি অবশ্যই এইগুলো দেখে যাবে। আর প্রত্যেকের প্রিপারেশান যথাযথ হোক, প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হোক, এই শুভকামনা নিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। একেবারে শেষ প্রশ্ন দিয়ে। শেষ প্রশ্নটা হলো, খেলা ভাঙিয়া গেল, এটা লাইন তুলে দেওয়া হলো কোটেশনের মধ্যে, কোন খেলা ভেঙে গেল এবং কেন, এই হচ্ছে প্রশ্ন।